হ্যালো ভিউয়ার্স, কি খবর সবার? আশা করি সবার অনেক অনেক ভালো আছো। তো আজকে ভোলাতে আসি, আমার চাচাতো বোন জন্মগ্রহণ করছে আরও তিন দিন আগে, তো তিন দিন হ্যাঁ তিন দিন আগে, তো তাকে দেখতে আসতে পারি পারিনি। তো আজকে শনিবার, শুক্রবার আসতে চাইছিলাম কিন্তু কোনো এক কাজে আসতে পারিনি। তো আজকে শনিবার, আজকে মাদ্রাসা বন্ধ ছিল, তার কারণে আসছি চাচাতো বোনকে দেখতে আসছি এবং কি আমার চাচাতো বোনকে আমার ছোটো ভাইয়ের জন্য বউ বানিয়ে নিয়ে যাবো। তো সবাই দোয়া করবেন। আর অবভিয়াসলি এটা আমার ভাইয়ের বউ হবে, এটা কি আর এই বেয়াদব। তো সবাই দোয়া করবেন যে আমার স্বাস্থ্য বোন সুস্থ থাকে। এবং এবং এটা শ্যুট করতেছি, ভিডিওটা শ্যুট করতেছি হাসপাতাল থেকে, মানে হাসপাতালের ছাদের উপরে। তোমার জন্য বউ করে নিয়ে যাব হোসাইন, তোমার লেগে দাদা কইছে না তোমার লেগে বউ বউ বানাইলে যাবো, দেখো তোমার লেগে বউ বানাইলে যাবো। তো সবাই আমার চাচির জন্য দোয়া করবেন যে আমার চাচি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই আর কিছুক্ষণ পরে, কিছুক্ষণ আগে আজান দিছে, এখন নামাজ পড়বো। নামাজ পড়ে তারপর চাচাতো বোনকে দেখে তারপর যাবো বোন বোনকে দেখতে, মানে ভাগ্নিকে দেখতে, মানে বহুদিন যাবত ভাগ্নিকে দেখতেছি না, তো তাকে দেখবো। তো চলেন আগে নামাজটা শেষ করা যাক, তারপর অন্য কাজ। নামাজ পড়ার পর এখন যাবো স্বাস্থ্য বোনকে দেখতে, দেখার পরে তারপর সোজা চলে যাব বোনের বাসায়, মানে ভাগ্নিকে দেখতে। মূলত কথা হলো যে সেদিন ভাগ্নি ভিডিও কল দিছে, তারপর আমার ভাগ্নি বললো যে, আমার মাকে বললো যে সবাইকে দেখতেছি, নানু মামা কোথায়, নানু মামাই কই, বড় বড় মামাই কই। তো সে কারণে বেশি আকর্ষণ করে। তো চাচাতো বোনকে দেখবেন না সেটা তো হয়ই না। এখন যাবো রুমে যাবো, তারপর চাচাতো বোনকে দেখতে পারবেন।
আচ্ছা।
চাচাতো বোনকে দেখা যাচ্ছে, এখন চলে যাবো সোজা ভাগ্নিকে দেখতে। মনে হয় নাও দেখতে পারি, কারণ কি ক্যাচাল আছে। এই যে এই যে এই যে হুম হুম হুম।
দিয়ে দিস দে, এটা দে, এটা দে, বিশ টাকা দে,
রাখে দে, রাখে দে, রাখে দে, রাখে দে, টাকাটা তুই রাখে দে।
আমি লিয়ে যাই। হ্যাঁ নিমু, হুম আমি লিয়ে যাই, আমি লিয়ে যাই, লিয়ে যাই।
মোবাইলটা বলতে পারে।
ধর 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 জায়গা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।